বারো বছর হচ্ছে তোমার নাম কি থেকে আসতো আমরা ওখানে বলে নাকি দশ মন স্বর্ণ আছে কত মন সেটা আসলে জানা যায় না মানে ওই জায়গায় স্বর্ণ আছে এটা একটা সত্যি স্বর্ণ দিয়ে মানে ওটা বাঁধানো আছে এটা সত্যি আর অনেকে আসে নাকি চেষ্টা করছে অনেকজন ভাঙার চেষ্টা করছে পারেনি পারেনি কবর কেউ ভাঙতে পারে না অলৌকিক কবর এখানে বলে না একটা ডাকাত ছিল ওই ডাকাত ওই তালেব ডাকাত তো উনি যখন এই কবরটি ভাঙতে যায় তখন সঙ্গে সঙ্গে লাখ মুখ দা রক্ত উঠে মারা যায় উনি আর কিছু লাইনি সব আপনার কবরই দিয়ে গেছে

কেউ বলে দশ মন কেউ বলে বা বারো মন খ্রিস্টান ছেলের সাথে মুসলমান কোণের দিয়ে বিবাহ হয়েছিল এমন একটি প্রেমের কাহিনী আজকের ভিডিওতে আপনারা দেখবেন ও শুনবেন দর্শক বন্ধুরা আমরা বগুড়ার মাথা থেকে তাই আমরা নামাজ লট চলে আসছি কিছুক্ষণের মধ্যেই আমরা খুশে যাব আপনাদেরকে নিয়ে সেই স্বর্ণ দেবাদা কবরে দর্শক বন্ধুরা আমরা চলে আসছি থাকুন আমাদের সাথে দর্শক বন্ধুরা আমি ভিতরে যাচ্ছি এই সেই আঞ্জমান কবর এটা হচ্ছে নামাজগড় বগুড়া নামাজগড়ে অবস্থিত তো আমি আপনাদের একটি কথা বলি সেটা হচ্ছে অনেক ইতিহাস বিশ্বের বুকে রয়েছে অনেক প্রেমের অমর কাহিনী রয়েছে আমরা অনেক সিনেমা দেখি নাটক দেখি বিভিন্ন যাত্রা থিয়েটারে আমরা দেখি অনেক প্রেম কাহিনীর কথা কিন্তু আজকে সরাসরি দেখাবো স্বর্ণ দিয়ে বাঁধা কবর এক মন দুই মন তিন মন চার মন পাঁচ মন ছয় মন সাত মন আট মন নয় মন দশ মন নয় বারো থেকে তেরো মন স্বর্ণ দিয়ে বলে নাকি বিদেশে এই কবর এই কবর দেখার জন্য আমার সাথেই থাকুন দর্শক বন্ধুরা আমি এত বড় কবরস্থান আমি ঢাকাতেও দেখিনি দেখুন এর কোনো রেখা নাই এই যে দেয় দেখাও যে কত বড় কবরস্থান যে এই যে পশ্চিম দিকে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম যেদিকে তাকাবেন মানে চক্ষু যতদূর দূর যাচ্ছে ততদূর পর্যন্ত খালি কবর কবর আর কবর আমি আপনি যে হই না কেন আমাদের শেষ ঠিকানা হবে এই কবর আর সেই কবর বেঁধে দেওয়া হয়েছে স্বর্ণদে সেই স্বর্ণদে বাধা কবরই আমরা খুঁজে বের করব এবং আপনাদেরকে দেখাবো দর্শক বন্ধুরা আমি অবাক হয়ে যাই যে এত স্বর্ণ আর আর কথা হচ্ছে এস এই কবর কেউ ভাঙতে পারে না অলৌকিক কবর এখানে বলে নাকি একটা ডাকাত ছিল ওই ডাকাত ওই তালেব ডাকাত তো উনি যখন এই কবরটি ভাঙতে যায় তখন সঙ্গে সঙ্গে লাখ মুখার রক্ত উঠে মারা যায় তো এরকম ভয়ানক অলৌকিক একটি কবর এই যে দেখুন কত দূর যেতে হবে আর ওই যে সামনে দেখতে পাচ্ছি আহ লোকজন আমি ওখানে যেয়ে আমি জানার চেষ্টা করব যে আসলে এই কবরটা কোথায় বন্ধুরা থাকেন আমার সাথে আমি নিজেও দেখব আপনাদের দেখানোর চেষ্টা করব এক মিনিট ওটা হাতে ভালো আছেন আপনি শোনেন আমি মিডিয়া থেকে আসছি এখানে স্বর্ণ দে বাদা কবর কোথায় রয়েছে মানে ওই ওই লাস্টে

আছে কবর এবং স্বর্ণ আছে যতটুকু পেরেছি পুরো তথ্য না পালেও সে কিন্তু একটা আইডিয়া দিয়েছে যে স্বর্ণ রয়েছে সেটা কত ভরি কত মন এটা তিনি বলতে পারেননি তবে আমি যাব আমার সাথেই থাকুন আসেন আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি বিশাল বড় কবরস্থান সব সময় এখানে যারা মানে ইন্টেকাল করেন তাদের শেষ ঠিকানা সমাধিস্থল বা এই হচ্ছে কবরস্থান একদিন আমাদেরও যেতে হবে এই অন্ধকার কবরে সালামালাইকুম এ বড় ভাই আপনার এখানকারই হ্যাঁ আপনি স্বর্ণ দেব আদা কবর কোথায় আছে কি কি নাম রূপজান বিবি আসলে ওখানে কি স্বর্ণ দেবাদা কবর আছে

বারো বছর কি দশ বছর হচ্ছে এত পুরাতন কবর এখনো রয়েছে বেশ কয়েক জায়গা ভাঙতে পারেনি আচ্ছা দেখি তো তোমরা এই দেব আদা কবর দেখলে কি দেখলা সেটাই বলো

আচ্ছা আচ্ছা এই তোমরাও গেছিলাম স্বর্ণ আচ্ছা আচ্ছা ওর ভিতর স্বর্ণ আছে আচ্ছা এটা জানো যে উনি ওনার স্বামী ছিল আর খ্রিস্টান রেলওয়ে ইয়া ছিল কর্মচারী ছিল আর ওই এ ছিল মুসলমানের কোণে রূপজান বিবি তো ওদের প্রেম হয়েছিল তারপর বিবাহ আঠাশ বছর বয়সে আঠাশ বছর বয়স ছিল এই মেয়েটার আচ্ছা আচ্ছা তোমার তো ভালোই জানো তেল পড়া বাড়ি না আচ্ছা আমরা এই পথে গেলেই মনে হবে হ্যাঁ এই পথে যাই দর্শক বন্ধুরা আমি আপনাদেরকে দেখাবো সেই কবর যেই কবর নিয়ে কিন্তু লক্ষ লক্ষ শুধু নয় মিলিয়ন মিলিয়ন মানুষ এই কবর দেখার জন্য কিন্তু হ্যাঁ আগ্রহ এবং আমাদের কাছে অনেক কমেন্ট রয়েছে যে এ ভাই দেখে আসেন আস্তে আস্তে সালামু আলাইকুম রহমতুল্লাহি আবার আস্তে আস্তে আসেন কোনো ভয়ের কোনো কারণ নাই হ্যাঁ যে দেখুন বলতে বলতে কিন্তু আমরা হ্যাঁ চলে এটা একটা ধাপ মারেন এটা কবর আসতে হবে জোরে ধাপ হ্যাঁ হ্যাঁ দেখুন মনে হয় চলে আসছি হ্যাঁ আমরা চলে আসছি দর্শক বন্ধুরা আপনাদের এখন সেই কবরটি ভিডিও করে আমরা দেখাবো দর্শক বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে যেই কবরটি এই কবর কিন্তু কোনো সাধারণ কোনো কবর নয় এতে দেখুন এই হচ্ছে রূপজান বিবির কবর আর এই কবরের ভিতর রয়েছে সেই দশ থেকে বারো তেরো মন স্বর্ণ এটা আমার কথা নয় অনেক সূত্র ধরে মিডিয়াতে বা বিভিন্ন লোকজন এখানে আমরা জেনে আসি তো এই সেই কবর যেই কবরের ভিতর ঘুমিয়ে রয়েছে রূপজান বিবি আর এই রূপজান বিবি ছিল এই বগুড়ার একজন সুন্দরী মেয়ে আর সে তার সাথে বিয়ে হয় কিন্তু এক বাবু। তাহলে দেখুন একটি মুসলমান কুনের সঙ্গে যে বিবাহ হয়েছিল বিবাহ হয়েছিল আর সেই ইংরেজবাবু সে ছিল খ্রিস্টান আর খ্রিস্টানের সাথেই কিন্তু মুসলমানের সেই বিয়ে হয়েছিলো আর সেই প্রেমের অমর ইতিহাস হয়ে আজ পর্যন্ত এই আঞ্জুমান কবরের স্থানে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সেই এই কবরের মধ্যেই রয়েছে সেই রূপজান বিবি আর এই রূপজান বিবি আর কেউ নয় সেই ইংরেজ বাবুর ভালোবাসা বা বউ তিনি কিন্তু কলকাতাতে চিকিৎসা নেওয়া যাওয়ার মানে সেই সময় পেটের বাচ্চা ছিল সেই বাচ্চা হওয়ার জন্যই সেই বাংলাদেশ থেকে সেই সুদূর মানে কলকাতা যাওয়ার পরে সে কিন্তু মারা যায় এবং মারা যায় সেখান থেকেই কিন্তু তার স্বামী এই ইংরেজ বাবু কিন্তু তিনি এখানে সায়িত করে জমি কিনে সেই সুন্দরী মেয়ে এবং তার স্ত্রীর নামে এই জায়গা এই জায়গা কিন্তু তিন শতক জায়গা কিনে তারপরে তার সারা জীবনের অর্থ সম্পদ সব দিয়েই এখানে সেই মানে কবরটি বেঁধে দেয় আর এখানে রয়েছে তো আছে দেখুন এত বড় কবর আমরা কিন্তু কার দেখিনি এটার ভিতর রয়েছে সেই রূপজান বিবির খাট খাট সহ কিন্তু তা এখানে রাখা হয়েছে এই সেই কবর ডাকাত এখানে ছিল একটি বিখ্যাত বড় এই বগুড়া জেলার বিখ্যাত একটি ডাকাত তার নাম ছিল তালেম ডাকাত সেই ডাকাত তারাও কিন্তু খানা দিয়েছে এই কবরে কিন্তু এই কবর এ দেখেন ভাঙতে এসে কিন্তু তারা অনেকেই মারা গিয়েছে এখানে কারণ এটা অলৌকিক শক্তির বলে আজ পর্যন্ত কিন্তু এরা এখানে রয়েছে কারণ এটা অলৌকিক কবর আপনাকে বলতেই হবে এখানে এখানে কোনো সাধারণ কবর নয় এই কবর এখন দেখা দেখাশোনা করতেছে সেই আধ্যাত্মিকভাবে এখানে ভাবে আল্লাহর কোনো একটা কুদরতি শক্তির বলে আজ পর্যন্ত কিনা এটা টিকা রয়েছে দেখুন সেই রূপজান বিবি সেই রূপজান বিবি শুধু খালি এখানে খালি তার কবরই নয় সেই কবরের সাথে রয়েছে তার খাট যেই খাটে ঘুমাতেন সেই সুন্দরী রূপজান বিবি সেই খাট সহ ওই অবস্থায় দশ থেকে বারো মন স্বর্ণ দিয়েই এখানে পুরোটাই রেখেছে এই জন্য এটা বিশাল একদিকে দশ ফিট আর একদিকে পনেরো ফিট এটা বিশাল একটি কবর তো আমার সাথে থাকুন আমি দেখানোর চেষ্টা করব সেই তালেব ঢাকাতেও এখানে এসে কিন্তু মারা যায়

আর উনি বিদেশি উনি আর কিছু নেয়নি সব ওনার কব্বরেই দিয়ে গেছে আমার ওয়াইফ মারা গেল মানুষের শেষ জায়গা হচ্ছে কবর আর এই কবরও নিরাপদ নয় এখানে অনেকেই এসেছে লুবোট পড়ে লুবে পড়ে এখানে আসার পরে এখানে সাইনিস কুডেল নিয়ে এই স্বর্ণ কিন্তু বাইর করার চেষ্টা করেছে এইভাবে সাইনিজ কুডেলে এইভাবে কোপ মেরেছে ঠিক আছে আমার হাতে নিচে এইভাবে কোপ মেরেছে এইভাবেই রয়েছে সকালবেলা যখন এই কবর কর্তৃপক্ষ এসে দেখে যে কুড়াল নেই এইভাবেই রয়েছে মরে ঠিক এইভাবে তিনটা ডাকাত করেছে সে এখানে আটকে আছে এরকম জায়গা এই যে এখানে কুড়ালের চোট এবং এই যে আমি যদি দেখাই আপনাদের এই যে দেখুন এই এই জায়গা এবং এই যে এই পাশে এই যে এই জায়গা যা কিছুক্ষণ আগে সাসা বলেছে তো ভাই মানুষের লোভ অনেক রয়েছে জানি কিন্তু মানুষের একটা শেষ সমাধি একটি কবর সেখান থেকেও স্বর্ণ বাহির করতে হবে যারা এখানে এসেছে তারাই মারা গেছে এবং আপনারাও যারা আসবেন সাবধান হয়ে এখানে আসবেন দর্শক বন্ধুরা এখানে এসে আমার গা ঝিমঝিম করতেছে গায়ের লোম সব দাঁড়িয়ে গেছে কারণ এখানে যেই ডাকাত আসে সেই ডাকাতের মৃত্যু হয় এরকম কথা আমরা শুনেছি এখানে ঢুকে অনেকেই কিন্তু বলেছে আর আমি হোসেন ইমন এমন একটি ইতিহাস আজকে জানলাম আমি অবাক হয়ে গেলাম জানি না আপনাদের কাছে কীরকম লাগতেছে এই বিবি এই সেই রূপজান বিবি সে ছিল মুসলমানের কোণে আর খ্রিস্টানের সাথে হয়েছে বিয়ে বাধ্য হয়েছিল কারণ কখনোই মুসলমান এবং খ্রিস্টানের বিবাহ হয় না কিন্তু হয়েছিল এই কাহিনী তার প্রমাণ হয়েছিল ইতিহাসে রয়েছে আপনারা যদি এটার বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই যেতে হবে বগুড়া সেই জায়গা মতো যাকে জেলা প্রশাসকের কার্যালয়ে গেলে পুরো তথ্য পাবেন এখানকার আমি মিথ্যা বলতেছি না দর্শক বন্ধুরা আমি সেই রূপজান বিবির কবর থেকে আমি কিন্তু দেখানোর চেষ্টা করেছি কেমন লেগেছে জানি না তবে একদিন আমরাও আমাদেরও কিন্তু শেষ জায়গা হবে এই কবর কবরকে সম্মান রেখে আমি মোশারফ হোসেন ইমন আমি যা পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ